তুহিন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
জসিম তো নাচতেছে না আর।
আরে না, বড় ভাই, আসসালামু আলাইকুম। ভালো আছেন তো আপনি?
হ্যাঁ, ভালো আছি।
ওই যে কোথায় যেন আপনার মেয়ের দেখাশোনা করতেছিল, ঠিকঠাক হয়েছে বিয়া?
হচ্ছে না, হবে, ঠিক আছে।
দেরি আছে না? দেরি আছে।
দেরি আছে। তো যাক, তাহলে ওটা আলাপ পরে হবে, এখন কাজে চলে আসি। দেখি আজকে তুহিন ভাই কি নিয়ে আমাদের সামনে হাজির হচ্ছে।
গরু তো অনেক বেশি দিছি, বুঝছেন?
হ্যাঁ।
মানে আরো দুটা খামার যেগুলো ছিল ওগুলো সেল করে দিছি।
হ্যাঁ।
এখান থেকে অর্ধেক গরু সেল করে দিছি।
হ্যাঁ।
সাইডের মধ্যে যা ছিল সবগুলো এক জায়গায় তুলছি।
সব একখানে?
হ্যাঁ, মানে সব খালি,
বাকি যা ছিল সব খালি,
সব খালি করে দিছি। অনেকটা যেগুলো সব বাছুর।
আচ্ছা।
সব গাভীর বাছুর।
হ্যাঁ।
এটা ছোটখাটো একটা গরু আছে, ওটা নিতে পারে পাবলিক।
হ্যাঁ, ওইটাও শেষ করে দিবেন বেচে?
বেশ, তুই যা বিক্রি হয় আল্লাহর মতো বিক্রি হয়, কারণ দুই নম্বরই কই তো মাল বেশি না।
আচ্ছা।
আমার সদ্য বড় ভাই জসিম সাহেব বলছে যে দুই নম্বরই করে গরু বেচা যাবে না।
হ্যাঁ,
কি বড় ভাই?
হুম। না, দুই নম্বর হবে না।
তাহলে
এক নম্বর।
এই যে এই গরুটা আছে, এই যে এটা বাচ্চা দিছে কেবল, ফার্স্ট ইলেকট্রিশনের একটা বাচ্চা গরু দিছে।
এইটা
হ্যাঁ, এটা 10 কেজি দুধ নামছে আজকে, বাছুর উপর 4 দিন, 4 দাঁত।
দুই দাঁত বয়স, চার দাঁত।
ওটা ভালো গায়ে শুকনা, বুঝছেন?
হুম।
ওটা সেকলাম এখন,
হ্যাঁ,
যে আসবে সেকে নিতে পারবো, সমস্যা নেই। তারপরে যেটাও আছে দুধের গরু, এটা বাছুর বয়স আজকে 6 দিন। এটা সকালে দুধ পাইছিলাম 8 কেজি, বিকালে পাইলাম 5 কেজি।
এটা হ্যাঁ
8 5 13 কেজি নামলো, 15 কেজি দুধ নামবে। ফার্স্ট ইলেকট্রিশন এটা,
হ্যাঁ,
মানে যে আসবে সেকে নিতে পারবে, এক কথা শেষ।
ছেঁকে দেখে নিয়ে যাবে।
হ্যাঁ, 15 কেজি দুধ সেকে দেখে নিতে পারবে, 15 কেজি দুধ একদম ফার্স্ট ইলেকট্রিশনের প্রথম বিয়ানের গরু, 15 কেজি দুধ মাত্র 2 লাখ টাকা, বাংলাদেশে কেউ দিতে পারবে না।
আচ্ছা, 15 কেজি এটা, এটা
হ্যাঁ,
সারাদিনে 15 কেজি।
সারাদিন সকাল আর বিকাল সারাদিন দুধ দিছে। কি বলবো ভাই, কখন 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 সেকেন্ড? সকাল বিকাল।
সকাল বিকাল
দাম ষাঁড় বাচ্চা,
সারা
দাম 2 লাখ টাকা। রাজি থাকলে বাস বলে দিছে।
একটা ফোন না দিতে পারবো।
এই যে 2 লাখ টাকা দাম, 15 কেজি দুধ আছে, সেকে নেবে।
হ্যাঁ, সেরে নিবে হবে।
অবশ্যই লাভটা ডিজেলের পাল্লায়
হ্যাঁ, দিয়ে পারলে একবারে
একবারে।
বালতি সহ মাপ না বালতি ছাড়া?
বালতি ছাড়াই 15 কেজি দুধ নাকি না বালতি সহ না বালতি বাদে?
বালতি সারায়।
বালতি ছাড়াই এস গায়ে লাগে না।
তো বাছুরটা
এরকম সস্তা মাল কেউ কেউ দিতে পারবো না।
না,
হ্যাঁ, একবার গ্যারান্টি।
কি ভাই, কি বলে এগুলা?
হ্যাঁ ঠিকই তো কইছে, বলে দিছে তো, সলিড ব্যবসা করতে হবে।
হ্যাঁ, না কোনো মাঙ্গামাঙ্গি নেই।
দুই নম্বরই চলবে না,
হ্যাঁ,
যা হবে সরাসরি নাকি?
একবার সারাই।
তো ভাই এটা বাছুরটা কই?
বাছুরটা আছে তো, ছোট বাছুর সব।
গ্যারেজে?
হ্যাঁ গ্যারেজে এগুলো 5-6 দিনকার বাছুর এগুলা।
তাহলে এটা 2 লাখ টাকা দাম।
2 লাখ টাকা দাম, 15-13 কেজি নামছে।
হ্যাঁ হ্যাঁ,
যে আসবে আস্তে আস্তে মনে করো 2-4 দিন কাটিয়ে যাবে, তাতে 15 কেজি দুধ চলে।
15 কেজি চলে আসবে তাতে।
হ্যাঁ একদম একদম ফার্স্ট বিয়ান, ফার্স্ট ল্যাকটেশনের গরু।
এটা
হ্যাঁ এগুলো শেখার পর, এটা তো সন্ধ্যের আগে আগে ভিডিও, দুধ তো সেকে ফেললাম অংশ।
হ্যাঁ হ্যাঁ।
কথা বুঝতে পারছেন?
আর এইটার দামটা দিবেন না?
কোনটা? ওই যে ওইটা, ওই যে ওইটা 1,65,000 এনে দেওয়া যাবে।
ওই যে
ওইটারও 12 কেজি দুধ আসবে।
12 কেজি এটা
হ্যাঁ এটা বাচ্চা রানি বীজ, বাচ্চি বাছুর, 1,65,000, 12 লিটার, 4 দাঁত।
1,65,000, 12 লিটার দুধ, 4 দাঁত বয়স। তো জসিম ভাই এটা কি অবস্থা? এটা কি 1 নম্বর গরু না 2 নম্বর এটা?
এই 2 নম্বর বার
2 নম্বর হবে
এটা 1 নম্বর হবে।
মানে তুই ওইটা 1 নম্বর, এটা 2 নম্বর কেন করলি?
হ্যাঁ,
তুই তো আমার কাস্টমার তো নষ্ট করে দিচ্ছিস।
কেন কাস্টমার আছে?
তা তুমি এটা 2 নম্বর করছো, ওইটা 1 নম্বর করছো।
গরু উঁচাটা ভালো।
হ্যাঁ ভালো তো এটাও
হ্যাঁ, আগে এটা কি করবে হবে।
না, তুমি তো আমার কাস্টমার নষ্ট করে ভিডিওর সামনে তো আমার মান সম্মান তুমি শেষ করে দিলা। ওই যে একটা কথা আছে না, মানে দুধ কালাতে আমি কাল সাপ পালতেছি,
হ্যাঁ হ্যাঁ, এই হচ্ছে এর অবস্থা নাকি?
এই যে দোষ আমার, আমি একে দুধ খেলাতে কাল সাপ পালতেছি।
একে
হ্যাঁ নাকি বড় ভাই, ওকে অনেকজনের কাছে ফ্রি দিয়ে দিয়েছিলাম, কেউ নেয় না, কোনো দর্শক নেয় না, কেউ নিতে চায় না।
কেউ নিতে চায় না, গোটা দুনিয়া কেউ নিতে চায় না।
না আপনার 10-12 বার যেদিনে ফ্রি ছাড়ি আমি ওকে জসিমকে কয়বার ফ্রি দিবেন?
হ্যাঁ হ্যাঁ, তা জসিমকে নেয় না।
না কেউ নেয় না। এখন আমি কি করবো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার কাছেই থাকবে।
আমার ক্ষতি করুক আর ভালো করুক আর খারাপ করুক, হ্যাঁ থাকবে। এখন কি করবেন? এখন একটা বিয়ার সাথে দিয়ে যদি একটা বাড়ি টাড়ি করে দিই, হ্যাঁ ওইখানে কবুল করবে, বাকি দেখতো আমি করবো।
ওকে, মেয়ে দেখছেন ওর?
মেয়ে দেখছি তো, মেয়ে দেখছি না বড় ভাই, ওই তল্লায় পার্কে নিয়ে দোলনায় ঢুলাইছিল।
মেয়ে মেয়ের বয়স কয় দাঁত?
না, দাঁতিনি এখন, 18 বয়স। দাঁতছে রে।
দর্শক, আজকে কিন্তু হাসি মজার মধ্যেই কিন্তু এই পরন্ত বিকেলে
ও, এই আরো গরু আছে, এই যে এগুলো সব ফার্স্ট ল্যাকটেশন।
হ্যাঁ।
এটা ফার্স্ট ল্যাকটেশন, ওইটা ফার্স্ট ল্যাকটেশন।
হ্যাঁ।
এই যে এটারও 16-17 কেজি দুধ।
16-17 কেজি এটা?
হ্যাঁ, হ্যাঁ, এটা ফার্স্ট ল্যাকটেশন।
এটার বয়স কি আছে তুহিন ভাই?
এটা দুই দাঁত করে এগুলা। দুই দাঁত, চার দাঁত, এই হবে।
ও, এগুলা দুই দাঁত? তো এইটা আবার কেমন দাম রাখছেন তুহিন ভাই? এটা কত হলে দেবেন?
এটা ওই আলোচনা সাপেক্ষে করা যাবে, সমস্যা নাই।
এগুলা?
গরু আছে, আরো আছে। এই যে এইটারও মনে করো, এটারও 16 লিটার দুধ। আমার গরু গায়ে শুকনো হবে, কিন্তু জাত হবে।
হ্যাঁ।
বুঝতে পারলেন? এই যে জার্সি একটা আছে, এটা পেটে, এই, হ্যাঁ, জসিম, এদিকে আয়। আমার 14 বললে বলতে পারে।
হুম।
পেটে আছে,
বাইরে আছে, পিছনে আছে,
সামনে আছে,
পেটে আছে, বাইরে আছে, সামনে আছে, আবার পিছনেও আছে।
হ্যাঁ,
হ্যাঁ, এখন সামনে কি আছে, পেটে কি আছে, বাইরে কি আছে, সব বলতে হবে।
কত জায়গায় আছে রে জসিম?
সব জায়গায়,
এক জায়গায়।
এক জায়গায়?
হ্যাঁ,
এক জায়গায় না, সব জায়গায় রে,
একবারে।
একবারে?
একবার সব জায়গায়।
হুম, বাইরে আছে, সামনে আছে।
পেটে আছে আর পিছনে, ওটা বলতে হবে তো কাস্টমার।
হ্যাঁ, পিছনে তো আছেই। হ্যাঁ,
আজ পেটে আছে, সামনে আছে, তারপর
বাইরে আছে। হ্যাঁ হ্যাঁ।
আর বলতে পারে না ও, শেষ। জসিমের কেরামতি এখানেই শেষ।
এটা ষাঁড় বাচ্চা, এগুলো ভালো।
দর্শক, বিশাল গরু কিন্তু, বডিটা কিন্তু, এটা বডিটা কিন্তু অনেক চওড়া।
হ্যাঁ হ্যাঁ, এটা জার্সি, জার্সি গরু,
এত চওড়া কেন তুহিন ভাই এটা বডিটা?
এটা গরু ভালো তো।
দর্শক, আজকে কিন্তু তুহিন ভাইয়ের খামার আমি বেশ কিছু গরু আপনাদেরকে দেখিয়েছি। আপনারা যে কেউ ইচ্ছা করলে আপনাদের চাহিদা অনুযায়ী তুহিন ভাইয়ের সঙ্গে সরাসরি যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। বেশিরভাগ গরুই কিন্তু ফার্স্ট ল্যাকটেশনে ছিল, বয়সও অনেক কম। এবং তুহিন ভাই, এটা ষাঁড় বাছুর বললেন না এটারও?
হ্যাঁ, ষাঁড় বাছুর, বাছুর ভালো।
হুম
এটা আমি কিন্তু প্রতিবেদন করলাম, তারপর প্যাকেজে ওলান সুদ্ধে ছাড়বো, দুধ ছাড়া সুদ্ধে ছাড়বো।
হুম, ঠিক আছে, ঠিক আছে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই। সকলের জন্য অনেক অনেক শুভকামনা।